আপনারা ভ্যানের উপরে যে প্যাকেটগুলা দেখতেছেন, এগুলা হলো লটকনের প্যাকেট। লটকন এমনভাবে প্যাকেট করে যা অন্য ফল প্যাকেট করা হয় না। পাতা দিয়ে মুড়িয়ে অনেক সুন্দরভাবে প্যাকেট করা হয় এবং একটি প্যাকেটে 40 কেজি লটকন থাকে। আজ জানাবো লটকন পাইকারি বাজারে কত করে বিক্রয় হয়। আপনারা যে লটকনগুলা দেখছেন, এটা এক প্যাকেটে 40 কেজি থাকে। এই 40 কেজি লটকন বিক্রয় করা হয় 5000 টাকা পাইকারি। তাহলে 1 কেজিতে পড়ে 125 টাকা। আজ বাজারে 125 টাকা করে লটকন বিক্রয় হয়েছে। ভোরবেলা আসলেই দেখা যায় প্রচুর পরিমাণে লটকন। এগুলা সকালবেলায় বিক্রয় হয়ে যায়, আবার তারপরের দিন সকালবেলা আবার প্রচুর পরিমাণে আসে। এভাবে বিক্রয় হয় লটকন।